Pm Kisan Samman Nidhi প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। কেন্দ্রীয় সরকারের Pm Kisan Samman Nidhi যোজনা, যার মাধ্যমে আপনারা কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন যে কবে মিলবে Pm Kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা। এবং এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রায় জুলাই মাস শেষ হতে চলেছে, আগস্ট মাস আসতে চলেছে, কিন্তু কেন্দ্রীয় সরকারের সময়সূচি অনুযায়ী Pm Kisan প্রকল্পের এই কুড়ি নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল থেকে নিয়ে জুলাই মাসের মধ্যেই ক্রেডিট হবে, কিন্তু সময়সীমা পেরিয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কবে ক্রেডিট হবে তার কোনো অফিসিয়াল আপডেট আসছে না। আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে সে বিষয়ে জানাবো, আগস্ট মাসে টাকা ক্রেডিট হবে না Pm Kisan প্রকল্পের টাকা এই জুলাই মাসেই ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেতে চলেছেন। কারণটা এখনও জানেন যে কেন্দ্রীয় সরকার টাকা দেওয়ার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে এখনও পর্যন্ত করেননি, যেটা টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। যার কারণে Pm Kisan প্রকল্পের যে আপনাদের কুড়ি নম্বর কিস্তির টাকা রয়েছে তার অফিসিয়াল ডেট কিন্তু অন স্ক্রিনে এখনও দেখতে পাচ্ছেন পাবলিশ কিন্তু করেননি, এবং সে কারণেই কিন্তু এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আসার যে আপডেট তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না যে কত তারিখের টাকা ক্রেডিট হবে, কারণ কেন্দ্রীয় সরকার তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেনি, এটা প্রথমে আপনাকে জানালাম। এবার চলুন যে আপডেটগুলো আপনাকে দিতে চলেছি যে Pm Kisan প্রকল্পের মাধ্যমে কুড়িতম কিস্তির টাকা জুলাই মাসে ক্রেডিট হবে না আগস্ট মাসের প্রথম সপ্তাহে ক্রেডিট হবে, এ বিষয়ে একটু আপনাকে অবশ্যই জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। সর্বপ্রথম আমরা গুগলে এসে সার্চ দেব P M Kisan twenty installment date এবং সেখানে কি বলে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে বলা হচ্ছে is P M Kisan twenty installment credited, beneficiaries are waiting the twenty installment expected by July or August two thousand twenty five. মানে জুলাই ও আগস্টের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে, এটা এক্সপেক্ট করা হচ্ছে। তবে দেখুন এই জুলাই মাসেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসার আপনাদের আপডেট আসা দরকার, কারণ জুলাই মাসের মধ্যেই কিন্তু Pm Kisan প্রকল্পের মাধ্যমে যে কুড়িতম কিস্তি তা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার কথা। এপ্রিল থেকে নিয়ে জুলাই মাসের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের আসবে, অর্থাৎ এপ্রিল থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে। কিন্তু সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত Pm Kisan প্রকল্পের যে যে আপনার কুড়িতম কিস্তির টাকা রয়েছে তা কিন্তু ক্রেডিট হয়নি এবং কেন্দ্রীয় সরকার অফিসিয়াল টাইম জানায়নি। এবার বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানানো যাচ্ছে যে Pm Kisan এর টোয়েন্টি ইনস্টলমেন্টের যে ডেট রয়েছে তা ক্রেডিট হতে পারে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের কিন্তু আপনার প্রথম দিকে বা ফার্স্ট উইক এক থেকে সাত তারিখের মধ্যেই। তো এই প্রকল্পের মাধ্যমে অফিসিয়াল তারিখ এখনও পর্যন্ত প্রকাশ করেনি, যার কারণে Pm Kisan প্রকল্পের যে কুড়িতম কিস্তির টাকা রয়েছে তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হয়নি। উপভোক্তাদের জানানো যাচ্ছে আপনারা জাস্ট এখন বর্তমানে ওয়েট করুন, টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসলে অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করা হবে এবং তার আগে অফিসিয়াল আপডেট দেওয়া হবে। যেহেতু প্রায় জুলাই মাস শেষ, আগস্ট মাস আসতে চলেছে, আগস্ট মাসের এক থেকে সাত তারিখের মধ্যেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার প্রবল সম্ভাবনা। কেন্দ্রীয় সরকার ডেট অ্যানাউন্স করে আপনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেবেন।